হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শোনাব এক দারুণ মজার গল্প, বুদ্ধিমান কচ্ছপ। এই গল্প থেকে তোমরা শিখবে খুব গুরুত্বপূর্ণ একটা শিক্ষা। তাহলে চলো শুরু করা যাক।
এক ছিল এক শান্ত হ্রদে বাস করা কচ্ছপ, নাম তার টুকটুক। সে ছিল শান্ত, ধীর আর অনেক বুদ্ধিমান। টুকটুকের বন্ধু ছিল দুইটি বক, বলু আর ঝিলু। একদিন বকেরা বলল, টুকটুক, এখানে পানি শুকিয়ে যাচ্ছে, আমরা নতুন হ্রদে চলে যাচ্ছি। টুকটুক দুঃখ পেয়ে বলল, কিন্তু আমি তো ধীরে চলি, এত দূর কীভাবে যাব? তখন বকরা একটা বুদ্ধি দিল। তারা একটা লম্বা কাঠি নিয়ে এলো আর বলল, তুমি কাঠিটা মুখ দিয়ে শক্ত করে ধরো, আমরা দুপাশে ধরে উড়ে যাব। কিন্তু একটা শর্ত আছে, তুমি কোনো কথা বলবে না। টুকটুক রাজি হল। দুই বক কাঠির দুই পাশে ধরে উড়তে শুরু করল। কচ্ছপ মাঝখানে ঝুলছে। আকাশে সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। কিছু মানুষ হেসে বলল, ওই দেখো, উড়ন্ত কচ্ছপ! এই কথা শুনে টুকটুকের খুব রাগ হল। সে মুখ খুলে বলতে গেল, তোমরা কেন হাসছ? কিন্তু মুখ খোলা মাত্রই সে কাঠি থেকে ছিটকে পড়ে গেল ধপ করে মাটিতে। ভাগ্য ভালো, ঝোপের মধ্যে পড়ে গিয়েছিল বলে বেঁচে গেল। তখন সে বুঝল, অতিরিক্ত কথা বলা ক্ষতির কারণ হতে পারে।
তো দেখলে ছোট্ট বন্ধুরা, কচ্ছপ টুকটুক বুঝতে পারল অতিরিক্ত কথা বললে ক্ষতি হতে পারে। তাই কখনো কখনো চুপ থাকাটাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। তোমরাও মনে রেখো এই শিক্ষা। আবার দেখা হবে নতুন গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো আর হাসি খুশি থেকো।